চলো, গুড আফটারনুন। তো চলো, স্নান হয়ে গেছে, এখন বাজে গিয়ে মোটামুটি 1:30 বাজে। এই যে, আর আজকে দেরি করেই স্নান হলো। আর এই আসলাম ছাদে চুল শুকাতে, ছাদে চুল শুকাতে আসলাম, এসে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর বেশ সকালবেলায় কুয়াশা কুয়াশা ছিল, এখন বেশ রোদ উঠেছে। চলো চুলটা শুকিয়ে নিই। এখনো খাওয়া হয়নি, তোমাদের দাদাভাই আসলে পরে একসঙ্গে খাবো। রোদটা চোখে মুখে পড়ছে, দেখতে পাচ্ছি না, আমার মুখ রোদে ছটা লাগছে। চুলটা শুকিয়ে নেবো, আঁচড়ে নেবো, দিয়ে যাবো। তোমার দাদাভাই ততক্ষণে চলে আসবে, দিয়ে সবাই মিলে একসঙ্গে খেয়ে নেবো। চলো চুলটা আঁচড়িয়ে নিই, মুখটা কিছু দেখতে পাচ্ছি না, মুখটা একদম দেখতে পাচ্ছি না আমি। এখন 1:30 বেজে গেছে। আর আজকে শ্যাম্পু করলাম, আজকে শ্যাম্পু করা হলো। আর শ্যাম্পু করলে চুল উঠবেই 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 উঠবেই, কেন জানি না, চুল উঠবেই। চুলটা শুকানো হয়ে গেলে চলে যাব নিচে।
চুলটা অনেকটা বড় হয়েছে, চুলটা অনেকটা বড় হয়েছে, অনেকটা বড় হয়েছে। এই যে চুলটা অনেকটা বড় হয়েছে, কেটেছিলাম তাও বড় হয়ে গেছে, আবার কাটতে হবে। রোদের মধ্যে চুল না খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। খিদেও পেয়েছে জানো তো, খাওয়া হয়নি, খিদেও পেয়েছে। রোদ লাগছে মুখে। সকালবেলায় মেঘলা মেঘলা ওয়েদার করছিল, এখন আবার এত রোদ উঠেছে না, তাপ কত। এই যে চুল উঠছে, অর্ধেক চুল শুকিয়ে গেল, আর একটু বাকি আছে। চুলের কোনো পুষ্টি নেই। আলো দেখতে পাচ্ছি না। চলো অনেকটা শুকিয়ে গেছে, এবার নিচে যাব। রোদের ছটা হচ্ছে। এই যে হয়ে গেছে। চলো টাটা।